বন্ধুরা দেখো, এখন আমি canning স্ট্রিটে আছি।
देखिए ये हाथ धोने के लिए ये डबल वाला है, ये हैंड, ये बर्तन धोने का है, लिक्विड डाल के ये हैंड वॉश है।
হ্যাঁ হ্যাঁ,
ये सब डेढ़ सौ का है, नीचे ऊपर वाला सौ रुपये का। ये डेढ़ हाँ, देखिए टूटने वाला आइटम नहीं है, जितना पड़ेगा टूटेगा नहीं, अनब्रेकेबल वाला है।
ফাইবার হ্যাঁ না,
साढ़े तीन।
ইউনিক ইউনিক সব বাচ্চাদের বটলের কালেকশান আছে দেখুন। এগুলো কী প্রাইস আছে দাদা? কোকা কোলা বটল দেখে নিন, সিপার দেওয়া আছে, দারুণ দারুণ বটলের কালেকশান। এটা মেটাল আছে, স্টিল আছে, দেখতে একদম গাড়ি। যখন বন্ধ করে দেবে গাড়ি চালাবে বাচ্চারা, আবার যখন জলের ইচ্ছা হবে এটা পাঁচশো এম এল জল ধরবে, হাফ লিটার। এখন এই বোতলগুলো ইউনিক বার হয়েছে, এগুলো প্রায় দু লিটারের জার।
নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের সব থেকে বড় হোলসেল বাজার বা বিজনেস হাব বলতে পারো, সেটা হচ্ছে বড়বাজার। আর এই বড় বাজারের মধ্যে সব থেকে জনপ্রিয় স্ট্রিট হচ্ছে canning street. এখানে নিত্যদিনের প্রয়োজনীয় প্রায় সমস্ত ধরনের জিনিস এখানে পাওয়া যায়, মানে রান্নার সমস্ত সরঞ্জাম থেকে আরম্ভ করে বাচ্চাদের খেলার সরঞ্জাম থেকে আরম্ভ করে সাজগোজের সরঞ্জাম, প্রায় সমস্ত কিছু জিনিস এখানে তোমরা পেয়ে যাবে। তো আজকে কিন্তু এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরো canning street এর ডিটেলটা দেখাচ্ছি না, তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে সামনে অবশ্যই এটা তুলে ধরবো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো ইউনিক ইউনিক কিছু জলের বোতলের কালেকশান, যেগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসছে, যেগুলো ধরে নিতে পারো এখন লোকাল মার্কেটে সেইভাবে তোমরা দেখোনি।
যা শেষ হয়ে গেল, এত কষ্ট করে সব রেডি করা, আবার সব ঢুকিয়ে দিতে হবে।
তো চলো সেই বোতলগুলোর দাম জেনে নিই, তার কোয়ালিটিগুলো সম্বন্ধে আমি তোমাদেরকে তুলে ধরবো, জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা সত্যি খুব ভালো হবে, জলের বোতলগুলো সত্যিই খুব ইউনিক ইউনিক জলের বোতল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আর সঙ্গে থেকো। তো চলো ভিডিওটা শুরু করি।
canning street এ আর একটা দোকানে এসেছি, এখানে সমস্ত ধরনের বটলের কালেকশান আছে, দেখে নিন, একটু ভালো করে দেখে নিন, সব বটলের কালেকশান, ইউনিক ইউনিক যে সমস্ত বটলগুলো এখন এসছে, ইউনিক ইউনিক সব বাচ্চাদের বটলের কালেকশান আছে দেখুন। এগুলো কী প্রাইস আছে দাদা? দেড়শো। কি সুন্দর সুন্দর কালেকশান দেখো, এগুলো হান্ড্রেড। কোকা কোলা বটল দেখে নিন, সিপার দেওয়া আছে, দারুণ দারুণ বটলের কালেকশান। এটা মেটাল আছে, স্টিল আছে, কোকা কোলা আছে, পেপসি আছে।
স্প্রাইট আছে, এগুলো কত করে দাদা নিচ্ছেন?
একশো পঞ্চাশ,
আচ্ছা, কোকোকোলা, স্প্রাইট এই সমস্ত বোতলগুলো সব মেটালের আছে, তাই তো? স্টিল আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে দাম। এখানে আর একটা ইউনিক বোতল দেখছি, দেখুন পুরো বাসের মতো দেখতে। এগুলো দাদা কত? দেড়শো। তাদের বোতলটা একটু খুলে দেখাবো এটা কীভাবে আছে। আরে বাস, ওর মধ্যে জল ধরবে, কত কত এমএল জল হবে? দেড় হাফ লিটার। দেখো বাচ্চাদের হাফ লিটার জলের বোতল, দেখতে একদম গাড়ি, যখন বন্ধ করে দেবে গাড়ি চালাবে বাচ্চারা, আবার যখন জলের ইচ্ছা হবে এটা পাঁচশো এম এল জল ধরবে এতে, হাফ লিটার। অনেকগুলো কালারও আছে। তা তোমরা যদি canning street এ আসো, এই দোকানটা আসতে পারো, দাদাকে একবার দেখিয়ে দিই, দাদার দোকানে আসতে পারো একবার। এই আমি তোমাদের দামের আইডিয়া করে দিলাম। এটাও এটাও কত? এটা কত? এটাও জলের মতো?
দেড়শো, দেড় লিটার,
হ্যাঁ, দেড় লিটার।
একশো পঞ্চাশ,
আর এই স্টিলের বোতলগুলো কত নিচ্ছেন?
দুশো টাকা,
দুশো। আর এই দু লিটারের বোতলগুলো, এগুলো এই যে
দেড়শো টাকা, একশো পঞ্চাশ,
এখন এই বোতলগুলো ইউনিক বার হয়েছে, এগুলো প্রায় দু লিটারের জার, এগুলো দেড়শো টাকা। অনেকগুলো কালার আছে। এগুলো কি বোতল আছে না? এগুলো হুম বাচ্চাদের বোতল, তাই তো? বাহ, দারুণ দারুণ বোতল আছে। আর এছাড়া এমনি প্লেন নর্মাল বোতলগুলো
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
এগুলো
হ্যাঁ,
এগুলো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা এরকম রেট এখানে পাওয়া যাচ্ছে। তোমরা আসলে এখান থেকে নিতে পারো। এখানে হান্ড্রেড টোয়েন্টি। এই বড় জগগুলো,
सब हंड्रेड, वो सब हंड्रेड, ये सब वन ट्वेंटी,
এগুলো এগুলো one twenty.
one twenty, four fifty price है, one twenty, hot and cool.
এগুলো মেটাল। এখন বিভিন্ন ধরনের বোতল উঠেছে, তাই না? বিভিন্ন ডিজাইনের। এগুলো মাত্র একশো।
तीस घंटा ठंडा रहेगा, तीस घंटा ठंडा गर्म रहेगा,
হ্যাঁ, এটা খুলে দেখানো ভিতরটা কী আছে। ও আচ্ছা আচ্ছা, দেখো মাত্র মাত্র একশো, পুরো স্টিলের আছে, দেখে নাও বন্ধুরা।
पूरा steel, double, wholesale price one twenty,
Wholesale price one twenty. এখান থেকে তোমরা যদি কেউ মানে বেশি পরিমাণে,
दस घंटा तीस घंटा रहेगा
আচ্ছা মানে গরম জল ঢাললে গরম থাকবে, ঠান্ডা জল থাকলে ঠান্ডা থাকবে, তাই না বন্ধু?
मेरा होलसेल प्राइस।
হোলসেল প্রাইস আছে। তবে কি এখান থেকে এলে কি দুটো এক পিস নেওয়া যাবে?
छः पीस कम से कम, छः छः पीस, बारह पीस,
মিনিমাম ছয় পিস। তো এই দাদার কাছে হোলসেল করতে হয়, হোলসেলের রেট নিতে পারে মাত্র একশো কুড়ি টাকা দাম। তা মার্কেটে কিন্তু এগুলো কত দামে বিক্রি হতো?
four fifty five hundred price है
ওরে বাবা,
मेरा, चाइना से डायरेक्ट आता।
এগুলো চায়নার প্রোডাক্ট, তাই তো?
ये सब भी temperature bottle one twenty
এগুলো one twenty temperature bottle,
one twenty
minimum ছ পিস নিতে হবে, ওয়ান টোয়েন্টি।
one twenty सब वन
বাহ,
सब होलसेल प्राइस। ये सब हंड्रेड बॉक्स पैकिंग पूरा
পুরো বক্স প্যাকিং, একটা বক্স দেখিয়ে দিন না। দেখো বক্স প্যাকিং জগ মাত্র একশো টাকা, এগুলো হোলসেল প্রাইস, মিনিমাম তোমরা ছ পিস নিতে হবে। এ দেখে নাও, ফোর নাইনটি নাইন এমআরপি আছে।
फोर नाइन्टी नाइन एम आर पी है, पूरा बॉक्स पैकिंग।
এই হচ্ছে বক্স, আর এই আমি বার করেই আমি বক্স থেকে বার করে এই স্যাম্পলটা দেখালাম। তো বন্ধুরা আসো এখানে canning street এ, এখন প্রচুর
Bagri B block
Bagri market, পিছনটা হচ্ছে পিছনটা হচ্ছে বাগড়ি মার্কেট, তাই তো?
B block
বাগড়ি মার্কেটে B block, B block.
B block
তো বাগড়ি মার্কেটে বি ব্লকের সামনেই তোমরা চলে আসবে। এখানে এলেই দাদার দোকানে আসলে সব হোলসেল রেটে পাবে, একশো কুড়ি একশো টাকার মধ্যে সমস্ত বোতল, ছ পিস নিলেই তোমরা হোলসেল রেটে পেয়ে যাবে।
हमसे ही लेकर सब सेल करते हैं,
आप सप्लायर है चाइना से, ये सब बॉटल चाइना बॉटल है।
सारा सारा चाइना प्रोडक्ट।
Thank you দাদা।
बहुत
বন্ধুরা দেখো এখন আমি canning স্ট্রিটে আছি।
देखिए हाथ धोने के लिए ये डबल वाला है, ये हैंड, ये बर्तन धोने का है, लिक्विड डाल के ये हैंड वॉश है।
হ্যাঁ হ্যাঁ,
ये सब डेढ़ सौ का है, नीचे ऊपर वाला सौ रुपये का, ये डेढ़ सौ रुपये का सेल है। ये अनब्रेकेबल है, पटक दीजिएगा टूटेगा नहीं। ये प्लास्टिक वाला नहीं, फाइबर वाला अंकल।
ফাইবার ফাইবার হ্যাঁ না।
फाइबर देखिए, टूटने वाला आइटम नहीं है, जितना पटकिएगा टूटेगा नहीं, अनब्रेकेबल वाला है। साढ़े तीन सौ रुपये इसका दाम है दुकान में, तेल में आया इसीलिए डेढ़ सौ रुपये बिक रहा है, और कोई बात नहीं है।
তো আজকে আমি এসেছিলাম canning street এ। canning street এ এসে আজকে তোমাদেরকে আমি শুধু বোতলের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো ডাইরেক্ট ইম্পোর্টেড ইম্পোর্ট বোতল আছে চায়না থেকে, সেই সমস্ত বটলের কালেকশানগুলোই তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এখানে কিছু কিছু বটল আছে যেগুলো একদম ইউনিক ইউনিক বোতল, বাচ্চাদের বোতল, বড়দের বোতল, প্লাস্টিকের বোতল। দাদা এই দু লিটারের বোতলগুলো কত নিচ্ছেন?
কোনটা বললো না,
এই যে এই যে এগুলো দু লিটার তো? হ্যাঁ, ছোটো আছে তাই তো? এগুলো কী প্রাইস আছে দাদা?
কত লাগবে
আমি তো ভিডিও কর।
এগুলো? একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, কত? একশো পঞ্চাশ, মানে সিঙ্গেল পিস তাই তো? আপনারা আপনারা হোলসেলও মাল দিয়ে দেন এখান থেকে? ডাব্বা সেটগুলো দাদা, এই প্লাস্টিকের ডাব্বা সেটগুলো কী প্রাইস পড়বে?
সব বিভিন্ন দাম আছে।
একটা একটা প্রাইস বলুন না।
কোনটা কোনটা ডাব্বা?
এই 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 সেটের দাম বলুন, এই এই সেটেরটা, এটা মোট কটা সেট পড়বে? এটা তিনটে তিনটে ছটা তাই তো?
পাঁচটা, এক দুই তিন চার পাঁচ,
পাঁচ, পাঁচটা সেট কত পড়বে?
দুশো টাকা।
দুশো টাকা। হোলসেলে নিলে কি আরও দাম কম পড়বে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে canning street আমি তোমাদের যে আজকে এই এখানে যে প্লাস্টিকের ডাব্বা সেটটা বললাম দুশো টাকা, এটাও কিন্তু রিটেল সেট, তোমরা এক একটা একটা সেট নিতে পারো। আর যদি হোলসেলে নিতে পারো তো বাগড়ি বাগড়ি মার্কেটের বি বি ব্লক, তাই না দাদা? বি ব্লকের সামনে আসতে পারো, এখানে তোমরা বটলের কালেকশান হোলসেল রেটে পেয়ে যাবে।
पूरा पूरा पच्चीस बंडल अकेला हम उतार तो नवाज हाथ लगा देगा,
এটা আইসক্রিম ট্রে আছে তাই তো? এটা কত প্রাইস?
दब जाएगा उसी के अंदर, मालूम है।
Seventy five.
हमको तो मिल गया है भाई बीस रुपए बंडल का हिसाब।
এই একটা আইসক্রিম ট্রে আছে, এটাও ষাট টাকা আছে। দেখো, thank you দাদা।